এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন।
আসসালামু আলাইকুম। 2024 সালের HSC পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে ভালো নেই, কারণ তোমরা হলেও সবচেয়ে অবাগা এবং নিপীড়িত ব্যাচ হলো তোমরা। কারণ হচ্ছে তোমাদের HSC পরীক্ষা যেগুলো স্থগিত হয়েছিল সেগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। কবে নিবে এর কোনো নির্ধারিত তারিখ নেই। দেখো, পুড়ে গেছে প্রশ্ন, ফের স্থগিত HSC পরীক্ষা, এটা তোমরা জানো। এবং আরেকটা নিউজ ছিল হচ্ছে না 11ই আগস্টের HSC পরীক্ষা, এবং আরেকটা নিউজ ছিল 10 আগস্ট পর্যন্ত এইচএসসির সব পরীক্ষা স্থগিত। প্রথমে এই নিউজটা দিয়েছে এবং এরপরে এই নিউজটা দিয়েছে, পরবর্তীতে এই নিউজটা দিয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। কারণ আজকে জানানোর কথা ছিল যে তোমাদের পরীক্ষা আসলে কবে নেওয়া হবে। এখন শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে, কবে নিব সেটা বলা যাচ্ছে না। এর কারণটা কি আসলে? এর কারণটা হচ্ছে, দেখো এখানে বলা হয়েছে যে পুড়ে গেছে প্রশ্ন, তোমাদের প্রশ্নগুলো থানায় রাখা ছিল রক্ষিত, সেখানে প্রশ্নগুলো পুড়ে গেছে। এখন বর্তমানে সেনাপ্রধান চিন্তা করতেছে তোমাদের কিভাবে অটোপাস দেওয়া যায়। এখন অনেকেই এখানে যারা অটোপাস চাচ্ছিল এতদিন, আমি মনে করি তারা সঠিক পথে ছিল। কারণ কি এখন মনে হচ্ছে সঠিক পথে ছিল, এর যৌক্তিক কারণ আছে। কারণটাই এখন বলবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। শোনো, তোমাদের পরীক্ষা যত পিছাবে 2025 সালের পরীক্ষাও তত পিছাইতে হবে এবং তোমাদের অ্যাডমিশন পরীক্ষাও পিছিয়ে যাবে। তোমাদের কিন্তু তখন তোমার জীবন থেকে আস্তে আস্তে এই দিনগুলো চলে যাচ্ছে। তোমার এরপরে 4 বছরের অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে। ওখানে কিন্তু তুমি এরকম কম সময় পাবা না যে এই সময় বেশি পেয়েছিলাম এখন কম সময় দিয়ে আমাকে তাড়াতাড়ি অনার্সটা কমপ্লিট করা হোক, এটা কিন্তু তুমি পাবা না। এবং অ্যাডমিশনের সময় তুমি তাহলে বেশি আর সময় পাচ্ছ না। এখন যারা মেধাবী স্টুডেন্ট তারা অ্যাডমিশনের সময় কিন্তু ভালো কিছু করতে চায়, ওই সময় একটু সময় দরকার। এখন তাড়াতাড়ি পরীক্ষার যে কোনো একটা সমাধান করা উচিত। এখন অনেকে বলতে পারো যে প্রশ্ন পুড়ে গেছে, তাড়াতাড়ি এই প্রশ্নগুলো তৈরি করে তারপর পরীক্ষা নেওয়া হোক। কিন্তু এখানে একটা কথা চিন্তা করতে হবে, তোমার প্রশ্ন যখন পুড়ে গেছে, দেখো কয়দিন আগে যে একটা নিউজ প্রকাশিত হয়েছিল, আশা করি সবাই দেখেছো তোমরা, এইচএসসির খাতাগুলো বোর্ডে না নেওয়ার নির্দেশ, অর্থাৎ থানায় রাখা হবে। অর্থাৎ তোমরা যেই পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষার উত্তরগুলোও কিন্তু থানায় রাখা হয়েছিল। এখন থানায় রাখা প্রশ্ন যখন পুড়ে গেছে, তার মানে উত্তরগুলোও অক্ষত নাই, এগুলোও রয়েছে কিন্তু তোমাদের পুড়েই গেছে সেগুলোও। এখন সেগুলো কেন নিউজে প্রকাশিত হচ্ছে না, এর কারণটা হচ্ছে এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলা যাচ্ছে না যে কয়টা থানার প্রশ্ন উত্তরপত্র এবং প্রশ্ন পুড়ে গেছে, এই কারণে আপাতত বন্ধ আছে। এখন তোমরা অবশ্যই টেনশনে পড়ে যাবা যদি শোনো যে তোমাদের উত্তরপত্র পুড়ে গেছে এবং তাদের কিভাবে রেজাল্ট দেওয়া হবে সেটাও তো নির্ধারণ করা লাগবে। এখন তাদের নতুন করে আবার পরীক্ষা নেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। আবার সবার উত্তরপত্রই কিন্তু পড়ে নেয়, কোনো কোনো থানায় পড়েছে, কোনো কোনো থানায় ঠিক মতো আছে। এখন পরীক্ষা যদি সবারটা নেয় আবার সেটা ঠিক হবে না, আবার কারো পরীক্ষা নিল কারোটা আবার নিল না, এটাও কিন্তু হতে পারে না। এই জন্য এখন উচিত যৌক্তিক এখন সমাধান হচ্ছে তোমাদের অটোপাস দেওয়া। এখন অনেকেই বলবা যে আমরা মেধার জন্য লড়াই করেছি এতদিন, এখন অটোপাস কেন নিব? ভাই, তোমার মেধা থাকলে তুমি অ্যাডমিশনে ভালো কিছু করে প্রমাণ করে দাও যে আমার মেধা আছে। তোমার তো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য অ্যাডমিশন লাগবে। এখন অটোপাসটা কেন সমাধান সেটা একটু আমি বলি। দেখো, তুমি ভালো আছো, তুমি সুস্থ আছো, এই কারণে ঘরে বসে বলতেছো এখনই তাড়াতাড়ি এইচএসসি পরীক্ষাটা নেওয়া হোক। কিন্তু অনেক ভাই আছে, আমি দেখছি আমার সাথেই যারা আন্দোলন করেছে, ওখানের এইচএসসি পরীক্ষা ছিল, একজন আমার বাড়ির পাশে এইচএসসি পরীক্ষার্থী, তার পায়ে আঘাত লেগেছে, সে এখনও তার পা ব্যান্ডেজ করা আছে, ভালো করে হাঁটতে পারে না, সে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। এখন সে কীভাবে সুস্থভাবে এইচএসসি পরীক্ষা দিবে তাড়াতাড়ি নিলে? সেও চায় এইচএসসি পরীক্ষাটা তাড়াতাড়ি নেওয়া হোক, কিন্তু তার পরীক্ষা দিতে কিন্তু অনেক সমস্যা হবে, তার কথাও চিন্তা করতে হবে। এখন তুমি একা সুস্থ আছো আর তাড়াতাড়ি পরীক্ষা দিতে চাও, তোমার একার কথাই চিন্তা করলে কিন্তু হবে না, সবার কথাই চিন্তা করে তারপরে সেনাপ্রধান পরীক্ষাটা পিছিয়েছে অনির্দিষ্টকালের জন্য। কেন অনির্দিষ্টকালের জন্য? কারণ কবে তোমাদের প্রশ্ন তৈরি করা যাবে আবার, এবং কবে সকল থানা ঠিক করা যাবে, কবে সকল শিক্ষা বোর্ডের যে আওতায় শিক্ষকরা আছে তাদেরকে কবে মুক্ত করা হবে, মানে ঠিকঠাক মতো তাদেরকে অক্ষত অবস্থায় পাওয়া যাবে, এটা বলা যাচ্ছে না। যখন সব কিছু ঠিকঠাক হবে তখনই কিন্তু পরীক্ষাটা নেবে। এই জন্য তারা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। তারপরেও একটা আপডেট আসবে দু একদিনের ভিতরে, তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তুমি পেয়ে যাবা। তবে এখন যেটা ভাবছে সেনাপ্রধান সেটা হচ্ছে অটোপাস নিয়ে ভাবছে, কিন্তু তারা কিন্তু ফাইনালি বলে নাই যে তোমাদের অটোপাস দিয়েই দিবে। আমি বলছি এখন যৌক্তিক সমাধান হচ্ছে, যে কেউ বলবে, যারা শিক্ষা বিষয়ক নিয়ে সংবাদ তৈরি করে তারা সবাই বলবে যে এখন একমাত্র যৌক্তিক সমাধান হচ্ছে তোমাদের যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলোকে অটো এ+ দিয়ে এবং যেইগুলো তোমরা দিয়েছো পরীক্ষা সেগুলোই তোমরা যেই গ্রেড পাও সেগুলো নিয়ে সমন্বয় করে একটা জিপিএ দেওয়া উচিত তোমাদের শুধু এই বছরের জন্য। সেটা তোমাদের জন্য মঙ্গলকর, তোমাদের জন্য ভালো হবে, মঙ্গলজনক, ঠিক আছে। এখন দেখি সামনে কি হয়, তারপরও পড়তে থাকো, পড়াশোনা চালিয়ে যাও, পড়লে তোমারই লাভ, শিক্ষা অর্জন করলে তুমি তোমার সামনে যে পরীক্ষাটা আছে যেগুলো স্থগিত হয়েছে সেগুলো ধারাবাহিকভাবে পড়তে থাকো। পরবর্তীতে যে কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে একটা লাইক করে দিও।